Hello friends, welcome to my Debasmita's mini blog. আজকে একটা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে ক্যাপসি পনিরের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে চলে এসেছি দুধ পনিরের রেসিপি নিয়ে। প্রথমে পনিরগুলোকে কুচো করে কেটে রাখা হয়েছিল, তারপর একটা ক্যাপসিকাম আর একটা টমেটো নেওয়া হয়েছিল, সেই দুটোকে পিস পিস করে কেটে রাখা হয়েছিল। এই রান্নায় বাটার ব্যবহার করা হবে। এরপর টমেটো কুচি করে কেটে রাখা হয়েছিল একটা টমেটো। এরপর কড়াইতে তেল দেয়া হলো, তার সাথে অল্প একটু বাটার দেয়া হয়েছিল। তোমরা যদি চাও বন্ধুরা পুরো বাটারেই রান্নাটা করতে পারো, তো আমরা বেশি বাটার খাই না বলে তার জন্য অল্প একটু তেলের মধ্যে দিয়েছি যাতে ফ্লেভারটা আসে। তারপর অল্প আছে পনিরগুলোকে অল্প করে লাল লাল করে ভেজে নেওয়া হলো। এরপর পনিরগুলো ভাজা ভাজা হয়ে গেলে পনিরগুলো তুলে রাখলাম। বন্ধুরা, পনির কখনো বেশি তেলে ভাজতে নেই, কারণ শক্ত হয়ে গেলে পনিরের টেস্টটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে, ভীষণই বাজে লাগবে। এরপর এক প্যাকেট দুধ জাল দিয়ে রেখেছিলাম, তারপর ভেজে পনিরগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। যেহেতু রেসিপিটা হচ্ছে দুধ পনির, দুধে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে ভীষণ সফট হয়ে যায় দুধে ভিজিয়ে রাখলে, সেই কারণে দুধে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ঢাকা দিয়ে রাখা ছিল। এরপর ক্যাপসিকাম কাটাগুলোকে তেলের সাথে ভেজে নিলাম। তোমরা সবাই বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এর আগে ক্যাপসি পনিরের হচ্ছে রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটাও অনেক কারোর ভালো লেগেছে আমাকে বলেছিল। তো এটাও একবার ট্রাই করবে, আশা করছি ভীষণই ভালো লাগবে। এটা তোমার ভাতের সাথে মন্দ লাগে না, তবে রুটি, পরোটা, নান এগুলোর সাথে খেলে দারুণ লাগে। একবার ট্রাই করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো এবার রান্নায় চলে আসি। এবার ক্যাপসিকামগুলোকে ভাজা হয়ে গেলে তারপর টমেটো দিয়েছিলাম, টমেটোগুলো ভেজে তুলে নিলাম। তারপর তেলটা আরেকটু দিয়ে এখানে গোটা গরম মশলা দেয়া হয়েছে, তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দেওয়া হয়েছিল। এরপর কাজু বাদাম কয়েকটা ভিজিয়ে রেখে বেটে নিয়েছিলাম মিক্সিতে।
মিক্সিতে পেস্ট করে এটা কড়াইতে কিছুক্ষণ নেড়ে নিলাম, আর ওই মিক্সির কৌটোটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম। এটা কম আঁচেই করতে হবে, যদি লেগে যায় একটু তিতকুটে টাইপের হয়ে যায়, বাজে লাগে খেতে, তার জন্য কম আঁচে রান্না করাটাই ভালো। এরপর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর এক চামচ হচ্ছে কাসৌরি মেথি দেয়া হয়েছিল, ফ্লেভারটা যাতে অন্যরকম টাইপের আসে। কাসৌরি মেথি এক চামচেরও কম দেয়া হয়েছে, এক চামচ বলবো না, ছোটো চামচের এক চামচ দেওয়া হয়েছিল। দিয়ে নাড়াচাড়া করতে হবে। যখন দেখা যাবে তেলটা একটু ছেড়ে ছেড়ে এসছে ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে হবে। যখন দেখা যাবে তেলটা একটু ছেড়ে ছেড়ে এসছে, তবে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে কড়াইশুঁটি, তো সেটা দিয়ে দেয়া হলো। এরপর যখন হালকা হালকা তেল ভেসে উঠবে, তারপর সেই ভিজিয়ে রাখা পনিরটা আর দুধটা সমেত কড়াইতে ঢেলে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর টাইম দিতে হবে ফুটতে দেওয়ার। এবার পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে নিতে হবে। রান্নাটা করছিল মা, মায়ের থেকেই শিখেছি রান্নাটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। এর আগে ক্যাপসি পনিরটা আমি বানিয়েছিলাম, এবার মায়ের হাতের এই দুধ পনিরটা বানিয়েছে। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। সবাই বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। এবার ফুটতে দেওয়ার টাইম দিতে হবে। যেই দেখবে ফুটে এসেছে তখন ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে পুরো পুরো মিশিয়ে দিতে হবে।
এইবার মোটামুটি ফুটে এসছে। এবার শেষের দিকে একটু গরম মশলা ছিটিয়ে দিল যাতে ফ্লেভারটা আসে। দিয়ে পুরো রান্নার সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিল যাতে নিচে না লেগে যায়। দেখেই তো ভীষণ ভালো লাগছে, আর খেতেও ভীষণই সুন্দর হয়েছে, সত্যি কথা ভীষণই ভালো হয়েছে। তোমরাও বানিও বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো এবার ফুটে এসেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেছে দুধ পনির রেসিপি। অ্যাকচুয়ালি আমি পনির খেতে ভীষণই ভালোবাসি, যে কারণে পনিরটা যখনই আনা হয় তখনই মা আমাকে বেশি বেশি করেই দেয়। আমি পনির ভীষণ ভালোবাসি খেতে। রেডি হয়ে গেছে দুধ পনির রেসিপি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, সবাই বাড়িতে ট্রাই করো, সবার খুবই ভালো লাগবে আশা করি। নতুন নতুন ব্লগ পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, বেল আইকনটি টিপে দেবে। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ব্লগ এইটুখানি, নতুন ব্লগ নিয়ে আবার চলে আসছি তোমাদের সামনে। Tata, bye bye.